আপনারা কি মিটিং এ এসেছেন নাকি বাসার থেকে আপনারা দেখতে এসেছেন? কে কে এসেছেন? সবাই একসাথে জিয়া এক বাংলাদেশ করো, এক বাংলাদেশ করো। কে বলেছে জিয়া নাম? কে বলেছে জিয়া নাম? এক জিয়া লোকান্তরে, এক জিয়া লোকান্তরে। শরৎপুরের মাটি, শরৎপুরের মাটি।
সিস্টেম কাদের কার কোন কোথায়?
আমি বারবার দৃষ্টি আকর্ষণ করছি এবং অনুরোধ করছি, মঞ্চে যারা ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদক ছাড়া যারা আছেন, আপনারা মঞ্চ ত্যাগ করুন। ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক ছাড়া অন্যান্য লোকজন মঞ্চ থেকে নেমে যান। মঞ্চ থেকে নেমে বাচ্চু মির্জা আমাদের মাঝে উপস্থিত হয়েছে। উজ্জ্বল চৌধুরী, বাচ্চু মির্জা, শাহরু মির্জা, রতন বাড়ি, জসিম ডালি, শফিক সর্দার, কুট্টু খান, মুজিবর মির্জা, সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মিয়া শাহাবুদ্দিন বাচ্চু মির্জা আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছে। আজকের প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মিয়া নুরুদ্দিন আহমেদ অপু ভাইয়ের বড় ভাই শাহাবুদ্দিন বাচ্চু মির্জা। গোসাইরহাট থেকে একটি বিশাল মিছিল উজ্জ্বল চৌধুরীর নেতৃত্বে উপস্থিত হয়েছে। মঞ্চ থেকে অতিরিক্ত লোকজনকে নামার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে মোশাররফ আলী এসে উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি মোশাররফ আলী ইতিমধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছে। আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মিয়া শাহাবুদ্দিন বাচ্চু মির্জা, মিয়া শাহাবুদ্দিন বাচ্চু মির্জা উপস্থিত হয়েছেন। থেকে হোসেন সর্দার, সভাপতি শালু মির্জা, কুশলমুক্তি থেকে সুফিয়ান গাজী, দুদু মিয়া, আব্দুর রহমান, এমরান মুন্সি সহ।
সাবেক সাধারণ সভাপতি মাহমুদ আব্বাসের নেতৃত্বে আমাদের মাঝে একটি বিশাল মিছিল নিয়ে আসছেন। সকলে করতালির মাধ্যমে অভিনন্দন জানান। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন goshairhat পৌরসভা ছাত্র দলের নেতা জনাব আশরাফুল আলম। সুধীবৃন্দ, এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের আমাদের পৃষ্ঠপোষক প্রধান অতিথি জনাব কামালউদ্দিন আহমেদ, জনাব এ এম কামালউদ্দিন আহমেদ।
কোদালপুর ইউনিয়ন ছাত্রদল থেকে goshairhat ইউনিয়ন ছাত্রদলের একটা বিশাল মিছিল এসে উপস্থিত হয়েছে। ডক্টর আব্বাস ভাই আর
মাহমুদ আব্বাসের নেতৃত্বে
মিথ্যা সরোয়ার কাজী সহ সকল নেতৃবৃন্দকে, মাজেদ ব্যাপারী সহ লোকমান ব্যাপারী সহ সকল নেতৃবৃন্দকে আমরা আজকে এই সমাবেশে আসার জন্য শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। মিছিল আসছে, মিছিল আসবে, মিছিলে মিছিলে মুখরিত হবে আজকের এই ফুটবল ময়দান। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের সভার বিশেষ অতিথি জনাব আলাউদ্দিন সরকার। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই সভার প্রধান বক্তা গোসাইরহাটের মা মাটি ও মানুষের প্রিয় নেতা জনাব ডাক্তার এস কামালউদ্দিন আহমেদ। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই গণমিছিল প্রতিবাদ সভার মাননীয় প্রধান অতিথি, আপনার আমার সকলের প্রিয় নেতা, আমাদের সকলের প্রিয় কান্ডারি মিয়া নুরুদ্দিন অপু ভাইয়ের বড় ভাই, মিথ্যা পরিবারের ঐতিহ্য, আপনার আমার সকলের প্রিয় নেতা জনাব শাহাবুদ্দিন বাচ্চু ভাই, সিনিয়র সহসভাপতি জিয়া মঞ্চ কেন্দ্রীয় সংসদ, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن بطش ربك لشديد، إنه هو يبدئ ويعيد، وهو الغفور الودود ذو العرش المجيد، فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود؟ بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. صدق الله المولانا العظيم.
জামান জিশান সংক্ষিপ্ত বক্তব্য। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় নেতৃবৃন্দ, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একান্ত সচিব, গোসাইরহাটের জননন্দিত নেতা, শরীয়তপুরের প্রাণ পুরুষ, শরীয়তপুরের অহংকার, জননন্দিত নেতা জনাব মিয়া নুর উদ্দিন অপু ভাইয়ের উপর আওয়ামী সন্ত্রাসীদের তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে সুপরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে যে হামলা করেছে, সেই হামলার প্রতিবাদে আজকের এই গণমিছিলে উপস্থিত মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, উপস্থিত goshairhat উপজেলার বিভিন্ন ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ, সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সকলেই জানেন দীর্ঘদিন যাবৎ এই ফ্যাসিস্ট হাসিনা আমাদের এই bangladesh এর সাধারণ মানুষের উপর যে অত্যাচার নির্যাতন চালিয়েছেন, গত 5 তারিখ আমরা তার অবসান ঘটিয়েছি। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবকে দণ্ডিত করার জন্য, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তাকে অপরাধী প্রমাণ করার জন্য এই ফ্যাসিস্ট শেখ হাসিনা পৃথিবীর এমন কোন দেশ নেই যেখানে তিনি যান নাই, কিন্তু ভাগ্যের পরিহাস, তার চেয়ে তিনি যে নির্দোষ, তিনি যে কোনো অন্যায় করে তার প্রমাণ গত 15 বছরে কেউ দিতে পারেনি। কিন্তু এই গত 5 মাসেই শেখ হাসিনা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে একজন চিহ্নিত সন্ত্রাসী হিসেবে চিহ্নিত হয়েছেন।
2018 সালের 24শে ডিসেম্বর স্বৈরাচারী হাসিনা সরকারের লালিত সন্ত্রাসী দ্বারা আমাদের নেতা মিয়া নুর উদ্দিন অপু ভাইয়ের উপর যে বর্বর হামলা হয়েছিল, তারই প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথি জননেতা জনাব মিয়া শাহাবুদ্দিন বাচ্চু। আজকের সভায় সভাপতিত্ব করবেন জনাব তেরসেন নাট্যকার, সাধারণ সম্পাদক, bangladesh জাতীয়তাবাদী দল BNP। আজকের সভায় কষ্ট করে আজকের এই বিক্ষোভ মিছিল সাফল্যমণ্ডিত করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য জানিয়েছি। আল্লাহ হাফেজ, bangladesh জিন্দাবাদ, bangladesh জাতীয়তাবাদী দল BNP জিন্দাবাদ।
নাগেরপাড়া ইউনিয়ন BNP র সংগ্রামী সভাপতি জনাব লিটন আর বিল্লাল মাতবর।
জনাব দরবেশ্বর ইউনিয়ন BNP সংগ্রামী সভাপতি জনাব হুমায়ুন মুন্সি ও হুমায়ুন ডালি আর আফজাল ভাই। কোদালপুর ইউনিয়ন BNP সংগ্রামী সভাপতি জনাব সানু মিদ্যা ও খোকন ভাই। goshairhat ইউনিয়ন BNP সংগ্রামী সভাপতি কামাল মিদ্যা ও শফিক সত্তার। সামুন্দাশা ইউনিয়ন BNP জনাব, অনেক ইউনিয়ন প্রেসিডেন্ট দাঁড়ায় রয়েছে, কিন্তু আপনারা সবাই মঞ্চে এসে পড়েছে। অনেক ইউনিয়ন প্রেসিডেন্ট সেক্রেটারি দাঁড়ায় রয়েছে ভাই, এনে আমরা করে ধাক্কা দেওয়া না নামানোর আগে দয়া করে নামিয়ে যান, দয়া করে নামিয়ে যান, ধাক্কা দিয়ে নামানোর আগে নামিয়ে যান। জনাব হাকিম আলী সর্দার, হাকিম আলী শিকদার ও গুড্ডু ভাই, হাকিম আলী শিকদার ও
2012 সালে সর্বশেষ এরকম প্রোগ্রাম করে গেছে।
খোকন ভাই, খোকন ভাই। কুশবতী ইউনিয়নের সভাপতি তো কিছুদিন আগে মারা গেছে, তো উনি ভারপ্রাপ্ত সভাপতি আমির হোসেন মোল্লা ও এমরান মুন্সি। ইদিলপুর ইউনিয়ন BNP র সংগ্রামী সভাপতি শফিক সত্তার ও আনোয়ার মাতবর। নলমুড়ি সভাপতি নিমন কুশবতী ইউনিয়ন সুফিয়ান গাড়ি আইসে মনছে ভাই। আমি পৌরসভা কৃষক দলের সভাপতি ইউনুস ডালি ও সুজন ডালি মঞ্চে আছেন?